যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন ঠিক তেমনটাই আপনারা একবার এখানে একটা ডগায় কতগুলো শশা ধরে আছে একবার লক্ষ্য করুন। মোটামুটি আমি যদি গুনে বলি সেটা হচ্ছে সাত থেকে আটটা একটা ডগায়। একবার ভালোভাবে দেখুন, এটা কোনো এডিট করা ছবি নয়, একদম আমার জমির নিজের শশা যেটা গত বছরে লাগিয়েছিলাম তার ছবি। তো যেমনটা আপনারা থাম্বনেলে দেখলেন যে আলুর বিকল্প হিসাবে কি কি চাষ আমরা করতে পারি, তার মধ্যে সবচেয়ে যেটা লাভজনক তার মধ্যে হচ্ছে শশা আর ভুট্টা। তো শশা চাষ আমি গত বছরে করেছিলাম, এই হচ্ছে সেই শশা। এটা কিন্তু গতানুগতিক কোনো হাইব্রিড বা গতানুগতিক কোনো লম্বা যে শশা দেশীয় এসব কিন্তু নয়, এইটা হচ্ছে এক ধরনের কটকি শশা বা মর্মা শশা বলা হয়, যেটা এই শীতের জন্য তৈরি। এই শীতের জন্য এটা কিন্তু বাংলাদেশ থেকে আমদানি করা এক ধরনের বীজ, যেটা বর্তমানে এখন আর আমাদের এখানে পাওয়া যায় না। এই প্যাকেটজাত বীজটা এটা একমাত্র ঘরামি বা হচ্ছে আপনার কোনো পরিচিত চাষির কাছ থেকেই পাওয়া যায় বীজটা। এই যে গাছটা দেখছেন গত বছরে লাগিয়েছিলাম, সেই জমির গাছ, এক বিঘা পরিমাণ জমিতে লাগানো ছিল এবং এই গাছটা হচ্ছে প্রায় আপনার কুড়ি দিন শশা হারভেস্ট করার পরে এই গাছটা দেখবেন একদম গোড়া থেকে শুরু হয় শশা এবং প্রত্যেকটা গিঁটে শশা থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু গিঁটে দুটো বা তিনটে করেও শশা, পরিণত শশা তৈরি হয়। যদিও জালি এখানে একটা গিঁটে চার থেকে পাঁচটা বা কোনো কোনো ক্ষেত্রে আটটা নটাও দেখতে পাবেন, কিন্তু শশাটা ধরে যেটা বড় হয়, লম্বা হয় যে শশাটা, সেটা কিন্তু লম্বা হয় মাত্র ওই দুটো কি সর্বাধিক তিনটা। গাছও কিন্তু দারুণ হয়। এবং এই বীজটা আমি গত বছরে লাগিয়েছিলাম, গত বছর লাগিয়ে আলুর পরিবর্তে আমি একটা জমিতে এটা টেস্ট করেছিলাম এবং এই বীজটা আমি বাড়িতে রেখেছি বীজ হিসাবে এই বছর ব্যবহার করার জন্য। মোটামুটি আমার কাছে এক থেকে দেড় কেজি মতো বীজ রয়েছে, বীজ বেশি নেই। আপনারা যদি কেউ এই শশাটা চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে বা স্ক্রিনে দেখিয়ে দেবো, nine zero eight three seven three nine four three two এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই শশাটা ফলনের কথা যদি বলি, লম্বা শশা যেগুলো হয় সেই লম্বা শশার চেয়ে বেশি ফলন। হাইব্রিড যে লম্বা শশাগুলো আপনারা লাগিয়ে থাকেন সচরাচর, সেই শশার থেকেও কিন্তু ভালো ফলন। যদি কোনো দিন লাগান, আমার কাছে বীজ সংগ্রহ করবেন, যদি লাগান তাহলে কী হবে, হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে সম্পূর্ণ পরিচর্যার বিষয়গুলো জানতে পারবেন। কোনো সমস্যা বা কোনো কিছু হলে কিন্তু আমি তার সমাধান আপনাদের ওখানেই দিয়ে দেবো। তার সঙ্গে হচ্ছে যে এই শশাটা মোটামুটি আপনার মার্কেটে কদর যদি বলি, লম্বা শশা আগের বছর আপনাদের মনে পড়বে কিনা জানি না, রানীগঞ্জ বাজারে লম্বা শশাটা বিক্রি হচ্ছিল পাঁচ থেকে ছ টাকা কেজি লম্বা শশাটা, আর এই কটকি শশাটা বিক্রি হচ্ছিল তেরো থেকে পনেরো টাকার মধ্যে কেজি। তাহলে বুঝতে পারছেন কীরকম দামের ফারাক বা কীরকম কিন্তু প্রায় আড়াই থেকে তিন গুণ দাম ওই লম্বা দেশীয় শশার থেকেও, বা হাইব্রিড যদি যেখানে চলে সেই হাইব্রিড শশার থেকেও এই শশাটা বিক্রি হয় প্রায় আড়াই গুণ দামে। মোটামুটি আমি যখন শুরু করেছিলাম আড়াইশো থেকে তিনশো টাকা পাল্লা, বা যেটাকে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি রানিং আমি কিন্তু বেঁচে গেছি। এবং রানিং যখন হয়েছে শশাটা, যখন সবার উঠতে শুরু করেছে, সেই সময় এটাকে বিক্রি করছিলাম পনেরো থেকে কুড়ি টাকা কেজি, যেটা অন্যান্য লম্বা শশা পাঁচ টাকা ছ টাকা কেজি বিক্রি হচ্ছিলো, এটা পনেরো টাকা বিক্রি। শশাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কীরকম সাইজ, মোটামুটি আপনার ওই এক আঙুলের চেয়েও একটু ছোট হয় এবং এই শীতকালে হয়। এই শশাটা কিন্তু বর্ষার বা হচ্ছে গরমের নয়, একদম ভরপুর শীতের শশা। এবং যত শীত পড়বে এর গায়ে কিন্তু একটা পাউডারি একটা ভাব দেখা দেবে এবং কাটা কাটা আর ছোট সাইজ, দাম মার্কেটে সবচেয়ে বেশি। তো যদি কেউ বীজ সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, এই শশাটা কিন্তু ডেলি হারভেস্ট করতে হয়, হ্যাঁ ডেলি তুলতে হয় এবং ডেলি এই শশাটা সর্বাধিক এক বিঘা জমিতে ভালো যদি গাছ হয়, সমস্ত গাছ যদি থাকে এবং সেগুলো থেকে ফল হয়, তাহলে কিন্তু তিন থেকে সাড়ে তিন কুইন্টাল করে ডেলি শশা ভাঙতে পারবেন। আর এখানে বিক্রি যদি বলি, টোটাল আমার এক বিঘা পরিমাণ জমি থেকে এক লক্ষ দশ হাজার টাকার শশা বিক্রি হয়েছিল, খরচা হয়েছিল মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই, ওর বেশি কিন্তু যায়নি। তোলা এবং পরিচর্যা, ওষুধ, বীজ এবং কোঁড়া, চাপান সমস্ত কিছু নিয়ে মাত্র ওই কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচা হয়েছিল, আর বিক্রি হয়েছিল এক লাখ দশ হাজার টাকার। তাহলে বুঝতে পারছেন কীরকম এর মধ্যে লাভ হতে পারে এবং আলুর বিকল্প হিসাবে এর চেয়ে ভালো আর কিছু হয় না। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।